Hello, this is Neha Dewan and I'm here at Sunset Beans, and রেস্টুরেন্টটা খুবই সুন্দর। I think উইকেন্ডসে আসার জন্য খুবই সুন্দর একটা প্লেস, যেখানে ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে আসা যায়, <laughs> হাজবেন্ড নিয়ে আসা যায়।
বয়ফ্রেন্ড নিয়ে আসা যায়? আপনার হাজবেন্ড মানে আপনি তো বাচ্চা মেয়ে দেখলাম।
<laughs> I am actually married for 3 years, alhamdulillah.
না, আপনার একটা ছোটবেলার স্বপ্ন ছিল, আমরা যতটুকু জানি, সেই মানে ক্লাস 9, স্বপ্নটা কি একটু আমরা জানতে চাই।
I wanted to get married. Well, it's because আমার বাসা অনেক স্ট্রিক্ট ছিল, সন্ধ্যার আগে বাসায় থাকতে হবে, এটা করা যাবে না, সেটা করা যাবে না। So I really wanted to get married so that আমি একটা পার্টনার পাই যার সাথে আমার যেটা ইচ্ছা সেটা করতে পারি। And yeah.
সেটা কি ক্লাস 1 থেকে না কি?
না, I actually wanted to get married when I was 19, but আস্তে আস্তে বিয়ে 23-তে গিয়ে হয়েছে আর কি।
মেয়েরা বিয়ে করলে প্যারা, এটা কি সত্যি?
না, if you have a really good life partner, then বিয়ে is a really amazing thing.
কি নিয়ে এখন ব্যস্ত?
আমি আসলে I have a small business যেটা অনলাইন বেসড, অ্যান্ড আর আমি হচ্ছে কন্টেন্ট বানাই, যেটা ফর মি অ্যান্ড ব্র্যান্ডস।
কি ধরনের কন্টেন্ট আপনাকে মানে আপনি দর্শকদেরকে উপহার দেন?
আমার কন্টেন্ট বেসিক্যালি লাইফস্টাইল হয়, মেকআপ, স্কিন কেয়ার আর ফ্যাশন। এখন ফ্যাশনটাতে একটু বেশি ফোকাস করা হয়েছে, এটাই।
ইনফ্লুয়েন্সারদের তো অনেক রকমের ট্রোলিং, পজিটিভ নেগেটিভ কমেন্টের মধ্যে দিয়ে যেতে হয়। আপনার সাথে কি এরকম কিছু ঘটেছে বা আপনি কিভাবে এগুলোকে সামাল দেন?
ওয়েল, এটা তো মানে পার্ট অফ the job বলা যায়, because দেখা যায় যে কয়েক লাস্ট 2022-তেও আমার একটা ভিডিও একটু ট্রোলিং হয়েছিল, বাট it's light headed. আমি এটা পার্সোনালি নেই না, মানুষ কথা বলবেই, বাট ম্যাটার্স is তুমি কিভাবে নিজেকে প্রেজেন্ট করছো অ্যান্ড কিভাবে কনফিডেন্ট থাকছো, এটাই মেইন।
আপু, যদি একটু জানতে চাই, ইনফ্লুয়েন্সার নিয়ে নানা ধরনের আলোচনা সমালোচনা থাকে এবং তাদের কথা নিয়েও নানা আলোচনা হয়, সেখানে যদি আপনার মতো আরো সুন্দরী হয় সেক্ষেত্রে আরো বেশি, তো এই ক্ষেত্রে আলাদা কোনো বাড়তি কোনো ইয়ে পোহাতে হয় কিনা?
না, I think যারা যারা হেট কমেন্টস করে, they should know that hate comment একটা এঙ্গেজমেন্ট, অ্যান্ড যত এঙ্গেজমেন্ট ততই কিন্তু we earn. So <laughs> ওটাও হেল্প করে। আমার মনে হয় যে যতটা না মানুষ হেট কমেন্টস পায়, তার থেকে ভালোবাসা বেশি পায়। এজন্যই আমাদের মতো মানুষ আজকে ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারছে আর কি। And I think it's a very new idea, so cope up করতে একটু টাইম লাগছে মানুষের।
দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে ইনফ্লুয়েন্সার যারা আছে তারা গুড কমেন্টসের থেকে হেটস কমেন্টটাই বেশি, মানে নেগেটিভভাবে আলোচনায় আসতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আর কোইন্সিডেন্টলি যদি একটা নেগেটিভ ইম্প্যাক্ট কাজ করে আসলে সেটাকে তারা ক্যাশ করতে দেখেছি আমরা।
আপু ক্যামেরায় তাকাবেন আপু।
আপনাদের চলছে এখন, এই বিষয়টা আসলে কিভাবে দেখেন বা কিভাবে কাজ করেন?
ওয়েল, আমার মনে হয় না যে সবাই হেট কমেন্টটা বেশি পছন্দ করে, because অনেক এরকম ইনফ্লুয়েন্সার আছে, লাইফ প্রমোটার আছে যারা নিজেদের হার্ডওয়ার্ক থেকে উঠেছে এখন। অ্যান্ড সবাই যদি হেট কমেন্টস পেতো তাহলে আমাদের কাজটা তো এত ইজি হতো না, রাইট? তো আমার মনে হয় যে হেট কমেন্টস আছে কয়েকজন হয়তো বা একটু আমি বলবো ওই অ্যাটেনশনটা নিয়ে ফেলে, বাট আরও অনেক মানুষ আছে যারা অনেক কষ্ট করছে। তো আপনারা যদি তাদের কাজ সাপোর্ট করেন দেখবেন আমাদের আশেপাশে সব পজিটিভিটি বেশি থাকবে ইনশাল্লাহ।
আপনি ইনফ্লুয়েন্সার হিসেবে কাকে পছন্দ করেন, বারিশা হক নাকি তনি?
I think ভাইয়া they are life promoters and I like both of them.
They are also
হ্যাঁ,
আপনার কাছে কোন ইনফ্লুয়েন্সারকে ওভাররেটেড মনে হয়?
কাউকে না, they are all working. So আমি নিজে এত ভালো কাজ করি না যে আমি আরেকজনকে ওভাররেটেড বলবো। So no opinion on that.
আচ্ছা, ইনফ্লুয়েন্সার হওয়ার মানে সুবিধা, তিনটা সুবিধা বলেন আর তিনটা অসুবিধাও বলেন। কোন মানে কি কি ফেস করেছেন ইনফ্লুয়েন্সার হওয়ার কারণে?
আচ্ছা, আসলে আপু আমি I am not one of the biggest influencer বলবো না নিজেকে, বাট সুবিধা যেগুলো আমি পেয়েছি পার্সোনালি সেটা হচ্ছে একটা ছোটোখাটো রেকগনাইজেশন আসে, তো ওইটা ভালো লাগে। আর কিছু অনেক সময় you get respect in the industry with people, from people, এটা ভালো লাগে। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমার টুকিটাকি হাত খরচটা চলে যায়, সো ওইটা না বললেই নাই, ওইটা অনেক ভালো লাগে। অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজ অবভিয়াসলি আছে, সেটা হচ্ছে সবসময় আপনি যেটা দিবেন ওইটা পাবলিকের পছন্দ হয় না, তো ওই ক্রিটিসিজমটা নিতে হয়, খারাপ লাগে স্টিল নিতে হয়। আর অনেকে আছে যে অনেক প্রোডাক্ট পাঠায় অ্যান্ড then অনেক কিছু এক্সপেক্ট করে ফ্রম you, so মানুষ মনে করে ও ফ্রি প্রোডাক্ট পাচ্ছে, ওয়াও অনেক কিছু হয়ে গেল, বাট আসলে ওইটার পিছনে অনেক খাটতে হয় অ্যান্ড বোঝা যায় না আসলে the hard work, কারণ সারাদিন দেখা যায় যে যারা কাজ করে তারা বলতে পারবে, বাট বলবো না যে এটা অনেক বেশি হার্ড ওয়ার্ক, বাট যাদের কাছে মনে হয় এই আর কি, তাদের কাছে।
কাজের অফারের পাশাপাশি প্রেমের অফার কেমন আসে?
আমার আসলে ভাইয়া আমি ম্যারিড, সবাই জানে।
ম্যারিড হলে এই যে আমরা শুনেছি আপনার সম্পর্কে বিয়ে নিয়ে আপনার একটা খুব একটা কিউরিওসিটি আছে, আসলে কেন বা এই বিষয়টা একটু জানতে চাই।
জি না, বিয়ে because আমার মনে হচ্ছে আমার বাসা স্ট্রিক্ট ছিল, এই জন্য আমার বিয়ে অনেক that's the way, আমার ওইভাবেই আলটিমেটলি ফ্রি হতে হবে। But obviously it's not for everyone. আমি তো বলবো মেয়েদেরকে ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা অনেক দরকার। তো আমারও আমার মতো ইন্ডিপেন্ডেন্স এইটা ছিল যে আমার হাজব্যান্ডের সাথে এখন আমি যেখানে ইচ্ছে যেতে পারি, যেখানে ইচ্ছে ঘুরতে পারি। সো হ্যাঁ, এটা আমার ভালো লাগে অনেক।
এই জন্য কি বলেছিলেন বিয়ে করতেই হবে?
রাইট।
বাট আগের ফেস আর পরবর্তী ফেসটা কেমন আসলে যদি দুটো জানতে চাই।
আচ্ছা, আমার অ্যাকচুয়ালি আমার বড় দুই ভাই আছে, অ্যান্ড তো বাসায় এই জন্য আমাকে নিয়ে হচ্ছে যে সন্ধ্যার আগে বাসায় থাকতে হবে, দেন কোথাও তো ফ্যামিলি ছাড়া ট্যুর দিতেই পারিনি কখনো। তো এখন হচ্ছে ওই চেঞ্জেসটা আমার ভালো লাগে যে এখন আসছি এখানে রাত করে, আমার হাজব্যান্ড আসবে একটু পরে আমার সাথে, তো ওই জিনিসটা আর কি আমার ভালো লাগতেছে যে হ্যাঁ, I have this freedom. তো ওইটা।
আপনার হাজবেন্ড কি ইনফ্লুয়েন্সার?
No, no, no.
তো আপনি কি ইনফ্লুয়েন্সার সেই জিনিসটাকে কিভাবে দেখেন?
অনেক ভালোভাবে দেখে, he is very supportive মাশাআল্লাহ। সে আমাকে অনেক সাপোর্ট করে অ্যান্ড অলওয়েজ ট্রাই করে যে যে কোনোভাবে আমাকে হেল্প করে, ওইটা আমার অনেক ভালো লাগে। We are more like friends আর কি।